কথাতেই আছে, পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছন্নে যাবে তত আনন্দ। কিছু মানুষ নিজেদের স্বভাবের মতো তার সন্তানকে ঠিক সেরকমই বড় করে। তার সন্তানরা বড়দের মুখের ওপর বিশ্রী ভাষা বললেও তাদের মা বাবার কোনো প্রতিবাদ থাকে না। ভাবে কত বাহবাই না আমার সন্তান কথা বলেছে, উচিত কথা বলেছে। ভবিষ্যতের কথা তারা একটু বিন্দুমাত্র চিন্তা করে না। কখন যে কিভাবে তাদেরই গলা কেটে রক্ত চুষে খাবে তাদের নিজের সন্তান, সেটাই তাদের কাছে আশ্চর্য মনে হবে সেই দিন। আজকে প্রতিবাদ করা বন্ধ করে দিয়েছে, তাতে কি যায় আসে? বাড়তে দাও। শেষ বয়সে মা বাবার গলা কাটতে তারা একবারে এক নম্বর কাজ করবে, বুঝেছ? করে যাও, করে যাও। তাই পরের ছেলের খুঁত থেকে কখনো প্রতিবাদ করতে যেও না, উৎসাহ দাও আরও যাতে বাজে কাজ করে। কারণ নিজের সন্তানকে নিজের মতো করে মানুষ করার আদম্য ইচ্ছেটা তোমার নিজের মধ্যেই রাখো। পরের ছেলেকে যত্ন করে সযত্নে উচিত জ্ঞান দিতে গিয়ে নিজে অপমানিত না হয়ে তাদেরকে আরও উৎসাহ দাও, তারা যেন ওই পথের পথিক হয়। তবেই তো তোমার সন্তান হাজারের একটা হবে। সেটা বুঝে দেখেছো কি? আগে আমিও বোকা ছিলাম, অন্যজনের সন্তানকে ভালো কথা বলে উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করতাম। আজকাল একদমই করি না। মঞ্চন তারা খারাপ কাজ করলে আরও উৎসাহ দিই, হ্যাঁ সোনা ঠিক বলেছ, তোমার কথাই খাঁটি। এটাই হচ্ছে আমি। আজকে অনেক পরিবর্তন হয়েছি শুধু তোমাদের জন্য। আর তোমরাও এরকম পরিবর্তন হও, যাতে নিজের সন্তানের সেই সঠিক পথের পথটা ভীষণই পরিষ্কার হোক, আর অন্যরা যাক উচ্ছন্নে, তবেই তো তুমি হাজারে একটা হতে পারবে। ভালো জিনিস তো বাজারে খুব কম পাওয়া যায়, আর মিষ্টি গাছের ফলেই সবাই ঢিলি মারতে ভীষণ পছন্দ করে। আর সেই মিষ্টির থেকে অমৃতবান ফল তোমার সন্তানকে তুমিই চেষ্টা করো তৈরি করার। আর লোকের ছেলে যতই খারাপ যাক, তার দিকে আর আঙুল তুলে তাকে সোজা করতে যেও না, কেমন? এটা মনে রাখলে হাজারে একটা সৌন্দর্য সন্তান তোমারই হবে। বাই।